আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না, একটু শুনে নেবেন। আমি আছি এখন চট্টগ্রাম লালদিঘির ময়দানের এখানে। আজকে ৮টি দলের একটি মহাসমাবেশ, এটা হলো আমার তৃতীয় পর্ব। মানুষ দেখেন, এ আল্লাহ, বিকাল তিনটা বাজে, মানুষ দেখেন। জুমা পরেই মানুষ অলরেডি গণজোয়ার বইছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আশরাফিল খাতামান নবিয়্যিন, আম্মা বা'দ।
ভালো আছেন? কখন আইছেন? আচ্ছা ঠিক আছে, আসি আমি, আসি, দেখা হবে কেমন? ওকে, আল্লাহ হাফেজ।
বীর প্রসবিনী চট্টগ্রাম কাশ্যপের ইতিহাসে উত্থান পতনের সাক্ষী, স্বাধীনতার সাক্ষী, ব্রিটিশ বিরোধী আন্দোলনের সাক্ষী আজকের এই লালদিঘি আট দলীয় জোটের আজকের এই সমাবেশে সম্মানিত সভাপতি, সম্মানিত আট দলের শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ, আজকে আমাদের সামনে এমন একজন ব্যক্তি আছেন যাকে ফাঁসির কাস্টে দেওয়ার জন্য
বন্ধুরা, এখন বক্তব্য রাখছেন চট্টগ্রাম সাতকানিয়ার এমপি প্রার্থী শাহজাহান চৌধুরী। শাহজাহান চৌধুরী বক্তব্য রাখছেন। শাহজাহান চৌধুরী, দেখি ভাই একটু দেখি। মাঠে যাওয়া সম্ভব না, আমরা বাইরে থেকে ভিডিও করতে হবে।
আওয়ামী ফ্যাসিস্ট অন্যায়ভাবে রায় নিয়ে ফাঁসির কাস্টে নিয়ে যেতে চেয়েছিল জনাব এটিএম আজহারুল ইসলাম। কারাগার ভেদ করে ফাঁসির মঞ্চ থেকে বিজয় বেশে আজকে সম্মানিত ইসলামী আন্দোলনের চরমোনাইর সম্মানিত পীর ইসলামী আন্দোলনের নায়েব আমির ফয়জুল করিম দামাত বারাকাতুহুল আলিয়া উনি এসেছেন, ধন্যবাদ জানাই। সম্মানিত এটিএম আজহারুল ইসলাম 2009 সালে লালদিঘির ময়দানে বক্তব্য রেখেছিলেন। সেই বক্তব্য প্রত্যেকটি অক্ষরে অক্ষরেই সত্যে প্রমাণিত হয়েছে। প্রিয় দর্শক, আজকে সারা বাংলাদেশে আট দলের পক্ষে তথা আগামী দিনে ন্যায় ইনসাফ বৈষম্যহীন একটি ইসলামী স্টেটের পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে।
আর এই গণজোয়ার দেখে কিছু সংখ্যক রাজনীতিবিদ ষড়যন্ত্র শুরু করেছে। আর আমাদের পার্শ্ববর্তী দেশ অতীতে যেমন বস্তা বস্তা টাকা আর অস্ত্র দিয়ে নির্বাচন বানচাল করতে চেয়েছিল, তারাও ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে।
আমরা প্রোগ্রামটি দেখছি, এখানে যে একটা এলইডি লাগানো হয়েছে,
চট্টগ্রামবাসী
এলইডির মধ্যে আমরা প্রোগ্রামটা দেখছি।
চাই নির্বাচন
যেহেতু মাঠে যাওয়া সম্ভব নয়, আমরা দেখতে পাচ্ছি অলরেডি মুফতি রেজাউল করিমও আসছে।
কোন শক্তি নির্বাচন বানচাল করতে পারবে না।
মাঠে দেখছেন কি পরিমাণ মানুষ,
লেভেল প্লেয়িং এর মাধ্যমে আগামী দিনে নির্বাচন হবে ইনশাআল্লাহ।
প্রচুর পরিমাণে মানুষ। আমরা এবারে বের হই।
জুলাই সনদের আইনি ভিত্তি বাস্তবায়নের জন্য বর্তমান যারা উপদেষ্টা পরিষদ রয়েছেন, জুলাই সনদ আজকের সবাই মিলে আইনি ভিত্তি দেওয়ার জন্য ৮ দলের পক্ষ থেকে আমরা দাবি দিচ্ছি, আইনি ভিত্তি দিতে অসুবিধাটা কোথায়?
প্রিয় বন্ধুগণ, আটটি যে বিভাগীয় সমাবেশ, এই বিভাগীয় সমাবেশের ভিতরে এটা হলো চট্টগ্রামের বিভাগীয় সমাবেশ, আট দলীয় যে মহাসমাবেশ, সেটা হলো আট দলীয় মহাসমাবেশ। একটু জায়গা দিবেন দেখি।
নিশ্চয় নির্বাচনের ব্যাপারে আপনাদের কোনো দুরভিসন্ধি রয়েছে।
কানায় কানায় আজকে ভরপুর মানুষ দেখেন, মাঠে যাওয়া অসম্ভব।
তাই আজকের এই লালদিঘির আটদলীয় সমাবেশে প্রিয় ভাই সব, সারা বাংলাদেশের মানুষ নির্বাচনের জন্য অপেক্ষা করছে।
মাঠে মনে হয় না যে কোনোভাবে আমি দেখি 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 একটু জায়গা দিবেন। কি পরিমাণ মানুষ,
ভোট কেন নির্বাচনের দিন হবে?
ইয়াং যুবক তরুণ সবাই আজকে
৮ দলীয় জোট দাবি করছেন পৃথক একটি ভোট দিতে হবে,
একসাথ হয়েছে। বন্ধুরা, খালি মানুষ আসতেই আছে, খালি আসতেই আছে,
তাহলে নির্বাচনের দিন একটা সংস্পর্শের সম্ভাবনা রয়েছে। তাই আমরা জোর দাবি করছি, পৃথক একটি দিনের মধ্যেই আমাদের
এখনো শুধু মানুষ ঢুকতেছে। আজকে চট্টগ্রামে গণজোয়ার,
একটা দিনের মধ্যে
জায়গা হবে না, মাঠে জায়গা নেই, মানুষ রাস্তায়
আমরা দাবি আসুন,
বিভিন্ন জায়গায় দেখেন মানুষের বন্যা বইছে।
হয়েছে আমাদের
কত লক্ষ মানুষ হয়েছে কেউ বলতে পারে না।
ইসলামী রাষ্ট্র
দাঁড়িপাল্লার প্রতীক নিয়ে এক ভাই আসছেন।
বাংলাদেশের মানুষ
জি জি, আসসালামু আলাইকুম। আপনি ভালো আছেন ভাই? জি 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 জি, আসসালামু আলাইকুম। বন্ধুরা দেখতে পাচ্ছেন,
মানুষের একটি কথা, আগামী দিনে ইসলামী দলগুলোকেই আমরা ক্ষমতায় পাঠাবো।
মোবাইল সাবধানে রাখেন, আপনার মোবাইলটি সাবধানে রাখেন। বন্ধুরা, লক্ষ লক্ষ মানুষের আগমন ইতিমধ্যে ঘটেছে, দেখতে পাচ্ছেন।
মানুষকে
বাংলাদেশ জামাত ইসলাম, তারপরে চরমনাই, দাঁড়িপাল্লার এরা যারা আসছে সব জামাত ইসলামের, জামাত ইসলামের ব্যানার থেকে।
আমি আমার বক্তব্য
মাশাআল্লাহ, জামাত ইসলামের পক্ষ থেকে দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামাত ইসলামের ব্যানার। ওনার ছবিটা একটু দেখে। আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা, জুমার পর পরেই মানুষের জোয়ার দেখেন, মানুষের জোয়ার দেখেন জুমার পর পরেই। এদিকে দেখেন, এদিকে এটা শেষ নাই, এদিকেও এটা শেষ নাই, এদিকে দেখেন
পরিষদের সদস্য
দাঁড়ায় দাঁড়ায় দেখেন মানুষ বক্তব্য শুনছে, কারণ রাস্তার ওই পাশে যাওয়া কোনো সম্ভব না।
জনাব অধ্যাপক আহসানুল্লাহ ভূঁইয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আজকে এখানে ডাক্তার শফিকুর রহমান তিনিও বক্তব্য রাখবেন।
আট দলীয় জোটের আজকের এই মহাসমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, জামাত ইসলামী বাংলাদেশের আমির, দেশ বরেণ্য নয় বিশ্ববরেণ্য নেতা জনাব
ও মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মানুষ দেখেন। এটা শেষ কোথায়, শেষ কোথায়? রাস্তায় মাঠ, এটা শেষ কোথায়? শেষ তো পাইতেছি না আমি, মানুষ আর মানুষ।
ডাক্তার
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন।
শফিকুর রহমান সাহেব, অন্যান্য কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
সংগ্রামী ভাইয়েরা, দীর্ঘ 16 বছর নির্যাতনের পরে বাংলাদেশের মানুষ কথা বলার অধিকার পেয়েছে।
প্রিয় বন্ধুরা, কিছুই বলার নাই, বক্তব্য শুধু শুনে যান, শুনে যান, শুধু আপনারা শুধু বক্তব্য শুনে যান।
এদেশের মানুষ ইসলামের পক্ষে কথা বলতে শিখেছে। সারা পাকিস্তান আমল এবং বাংলাদেশে আমরা বলেছিলাম জিহাদ, জিহাদ, জিহাদ চাই। আজকে সেই সময় এসেছে, ইসলামের পক্ষে একটি দল, একটি জোট কাজ করছে, আর যারা বিরোধিতা করছে তারা ভারতের অনুচর হিসেবে কাজ করছে, সন্ত্রাস দিয়ে দেশকে বেকার করেছে।
হ্যালো হ্যালো, দাঁড়া দাঁড়া, আমি কল দিয়ে প্রোগ্রামে, দাঁড়াও।
কাজে আজকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, এই জমিন যার আইন চলবে তা ঠিক কিনা ভাই? আল্লাহ খালাকাকুম সুম্মা রাযাকাকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি।
রাস্তার আশেপাশে চতুর্দিকে যেদিকে তাকাই মানুষ আর মানুষ। দেখুন, এটা হলো মেইন গেট, ঢুকার কোনো সুযোগ নাই,
দিয়ে মানুষকে শাসন
ভিতরে ঢুকার তো সুযোগ নাই না, সুযোগ নাই, মানুষ মানুষ, জায়গা নাই ভিতরে।
আসুন আল্লাহ প্রতিষ্ঠার জন্য আমাদের মা সাথে নিয়ে
বন্ধুরা দেখুন, মাত্র 10-15 মিনিটের মধ্যে মানুষ কোন গেট থেকে দেখুন বসার কোনো জায়গা পাচ্ছি না, দাঁড়ানোর কোনো জায়গা পাচ্ছে না।
মুখর সংবিধানের
কত লক্ষ মানুষ হয়েছে এটা আল্লাহ পাক ভালো জানে।
শেষ
এটার কোনো কুল কিনারা পাইতেছি না।
আসসালামু আলাইকুম।
জামাত ইসলাম সহ আপনার সকল দলের প্রোগ্রাম। এগুলো কত করে? 100, 100, 180 টাকা এটা বিক্রি করতেছে। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর এখানে হইলো বাংলাদেশ জামায়াতে ইসলাম দলীয় ঐক্য জোটের ইয়া বিক্রি করা হচ্ছে।
খেলাফত মজলিসের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব ডক্টর মুস্তাফিজুর রহমান ফয়সাল, ডক্টর মুস্তাফিজুর রহমান ফয়সাল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া
প্রিয় বন্ধুরা, আমি জানি না আপনারা আমার সাউন্ড কোয়ালিটি ঠিকভাবে শুনতে পাচ্ছেন কিনা, কারণ মাইকের যে সাউন্ড, মাইকের সাউন্ডের কারণে মনে হয় আমার কথা নাও শুনতে পারেন।
আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ, সংগ্রামী চট্টলাবাসী, কথা পরিষ্কার, জনগণের রায় পরিবর্তন করে দেওয়ার কোন সুযোগ আর বাংলাদেশে কাউকে দেওয়া হবে না।
এখানে কি বিক্রি হচ্ছে? সাইনামাল, সাইনামাল বিক্রি হচ্ছে এখানে।
বন্ধুগণ, আজকে বলতে চাই, আগামী বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতি কোন দিকে যাবে সেটি বুঝতে পারবেন আজকের এই মঞ্চের দিকে তাকালে।
প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন চট্টগ্রাম লাল দিঘির ময়দান। আর এখানে কি বিক্রি করতেছে? আতর, আতর।
বন্ধুরা আমার, আমরা পরীক্ষা ইতিমধ্যে দিয়ে ফেলেছি, আমরা দীর্ঘদিন কথা শুনেছি, আপনারা এক হয়ে আছেন,
এখানে হলো আতর। ইসলামী প্রোগ্রামগুলো ঠিক এমনই হয়, ভালোই লাগে।
আমরা দেখব, আমরা পরীক্ষা দিয়ে ফেলেছি। এই জাতির কথা বলতে চাই, আপনাদের পরীক্ষা দেওয়ার পালা।
প্রিয় বন্ধুরা, আশা করি আমাকে শুনতে পাচ্ছেন আপনারা। এদিকে দেখেন, এদিকেও খালি মানুষ আসতেছে, খালি আসতেছে, খালি ঢুকতেছে।
নিয়ন্ত্রিত হবে, রাজনৈতিক মানুষের উপর পরিচালিত হবে। বর্তমান আজ এই যে ঐক্যবদ্ধতা, এই ঐক্যবদ্ধ বর্তমান ধরে রাখা, আমরা এমন বাংলাদেশ গড়তে চাই।
ওরে বাবা,
অর্থ দুনিয়ার কথা বলছে, আফ্রিকার সেনেগাল থেকে শুরু করে আফগানিস্তানের খাইবার পাখতুন পর্যন্ত, তখন আমেরিকা নামক কোন মহাদেশের অস্তিত্ব পৃথিবীতে ছিল না। আমেরিকা মহাদেশ আবিষ্কার হয়নি, অর্ধেকেরও বেশি দুনিয়া এমন একটি শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছিল।
এখানে হলো পেঁপে, পেঁপে বিক্রি হচ্ছে।
একটি মানুষ খুঁজে পাওয়া যায়নি যার অভাব আছে, একটি মানুষ খুঁজে পাওয়া যায়নি কর্মের কারণে যার ঘরে ভাত জুটে নাই, একটি মানুষ খুঁজে পাওয়া যায়নি টাকার অভাবে বিচার পায়নি, একটি ঘটনাও ঘটে নাই।
দেখেন এক ভাই তিনি পেঁপে বিক্রি করছেন।
ক্ষুধার যন্ত্রণায় চুরি করেছে আর তার হাত কাটা হয়েছে, একটি উদাহরণ নাই। বন্ধুরা আমার,
প্রিয় বন্ধুরা, রাস্তার আনাচে কানাচে অলি গলিতে যেখানে যাচ্ছে সেখানে মানুষ।
আপনার
ওরে বাবা রে, ওরে বাবা, ওই যে এদিকে দেখেন, এদিকে দেখেন, এদিকে কি অবস্থা।
কাজ বেরিয়ে তো কাজ করতে রাজি আছে। আল্লাহ আমাদেরকে কবুল করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এদিকে দেখেন, এখানে এলইডির ব্যবস্থা রাখা হয়েছে, এলইডির ব্যবস্থা রাখা হয়েছে। এলইডি থেকে যেহেতু মাঠে জায়গা নেই, এলইডি থেকে মানুষ প্রোগ্রামগুলো দেখতেছে, শুনতেছে। এই যে পুরা শহরে এভাবে এলইডির ব্যবস্থা রাখা হয়েছে।
জনতা,
প্রিয় বন্ধুরা, পুরা চট্টগ্রামে অনেকগুলো এলইডি, প্রায় আমি শুনেছি 30 থেকে 35টা এলইডি বসানো হয়েছে বিভিন্ন জায়গায়। 30 থেকে 35টা এলইডি বসানো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি মঞ্চে জামাত ইসলামের আজাদ, ওনার পুরা নামটা জানি না, উনি এসেছেন। রেজাউল করিম সহ আরো আরো অনেক ভাই ইতিমধ্যে এসে গিয়েছে। মাইক তো বন্ধ হয়ে গেছে। বন্ধুরা, বাহিরের যে মাইকের সাউন্ডটা ঠিকভাবে আসছে না। আমরা দেখতে পাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশের যে একটি হাত পাখা, এখানে এক ভাই নিয়ে আসছেন, তিনি সাইকেলের মধ্যে তিনি এটা নিয়ে এসেছেন। তো বন্ধুরা ঠিক আছে, আমার এই র ব্লগটি এখানেই সমাপ্তি করছি। আবার দেখা হবে অন্য ব্লগ নিয়ে। ভালো থাকবেন, আর আপনাদের ব্লগটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। নিয়মিত ভিডিও পাওয়ার জন্য আপনারা Mozaffar Online TV-তে কানেক্ট থাকবেন। আমার যে চ্যানেলটি আপনারা নিয়মিত দেখেন এটা সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আরও ভালো ভালো তথ্য নিয়ে আমি আপনাদের কাছে আসছি। আসসালামু আলাইকুম।